প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী, তোমরা যারা EduCreative চ্যানেলে চোখ রেখেছো তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এডুকেশন সাবজেক্টের সেমিস্টার টু আমরা নতুন একটি শিক্ষাবিজ্ঞানের ভিডিও আলোচনা করব, যেখানে আমরা দেখব ধারণা বা Concept কাকে বলে, তার কি কি বৈশিষ্ট্য রয়েছে, বা এই ধারণা প্রক্রিয়ার স্তর অর্থাৎ কোন কোন স্তরের মধ্য দিয়ে ধারণা গঠন হয় সেই বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো সেই জন্যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো। যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে, ধারণা কাকে বলে, ধারণার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, অথবা ধারণা কাকে বলে, ধারণা প্রক্রিয়া স্তর আলোচনা করো। এছাড়া আরও আছে ধারণা প্রক্রিয়া সঙ্গে আমরা প্রত্যক্ষণ বা সংবেদনের কি পার্থক্য রয়েছে, ধারণা শিক্ষাক্ষেত্রে কি গুরুত্ব রয়েছে, সে সমস্ত বিষয়ও কিন্তু আলোচনার ক্ষেত্র রয়েছে। কিন্তু একটি ভিডিওতে সমস্ত বিষয়গুলো যদি আমি আলোচনা করি তাহলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। তো সেই জন্যে আজকের এই ভিডিওতে অর্থাৎ পার্ট ওয়ানে যে আমরা যে ভিডিওটি দেখব সেখানে কেবলমাত্র ধারণা কাকে বলে, ধারণার বৈশিষ্ট্য এবং প্রক্রিয়ার স্তরগুলো নিয়ে আমরা আলোচনা করব। চলো শুরু করা যাক আজকের ভিডিও। তাহলে ধারণা বলতে আমরা কি বুঝি? বলছি ধারণা বা Concept হলো মনের গঠিত নির্দিষ্ট বস্তু, অভিজ্ঞতা বা ভাবনার বিমূর্ত চিত্র বা জ্ঞান। অর্থাৎ কি না কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটি বস্তু নিয়ে বা অভিজ্ঞতা নিয়ে বা ভাবনার যে একটা বিমূর্ত চিত্র যেটা আমাদের মনের মধ্যে অবস্থান করে সেটাকে আমরা ধারণা বা জ্ঞান বলছি। এটি বলছি এটি সাধারণত প্রত্যক্ষণ অভিজ্ঞতা বা সংবেদন থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে মনের একটি বিমূর্ত মানসিক অবস্থা। অর্থাৎ আমরা জানি যে জ্ঞান অর্জনের যে তিনটি প্রক্রিয়া রয়েছে, যার প্রথম স্তরে রয়েছে সংবেদন, দ্বিতীয় স্তরে রয়েছে প্রত্যক্ষণ, তৃতীয় স্তরে রয়েছে ধারণা। অর্থাৎ জ্ঞান অর্জনের সবথেকে শেষ প্রক্রিয়া সেটি হচ্ছে কি ধারণা। তো এই ধারণা তাহলে কেমন একটি বিষয়? এটি বিমূর্ত মানসিক অবস্থা। আরও নতুন করে বা আরেকটু অন্যরকমভাবে বললে কি হয়, ধারণা হলো মানসিকভাবে উপলব্ধি স্তরের পরবর্তী ধাপ, যেখানে ইন্দ্রিয় বা প্রত্যক্ষ অভিজ্ঞতাকে মানসিকভাবে সংরক্ষণ ও সাধারণীকরণ করা হয়। তাহলে এই বিষয়ের মধ্য দিয়ে এক কথায় যদি আমরা বোঝার চেষ্টা করি যে ধারণা হলো মনের মধ্যে কোনো কিছু বিষয়, বস্তু, অভিজ্ঞতা বা কোনো ভাবনার তার একটা বিমূর্ত চিত্র, বিমূর্ত একটা জ্ঞান, সেটাকেই আমরা বলছি ধারণা। এবার আমরা ধারণার কিছু সংজ্ঞা রয়েছে সেটা আমরা এবার একটু দেখব। দেখো, বিভিন্ন মনোবিজ্ঞানী ধারণা সম্পর্কে বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন, সেগুলির মধ্যে মনোবিজ্ঞানী জন পি ডিসিকো তার যে Psychology of Learning and Instruction এই গ্রন্থে তিনি যে ধারণার সংজ্ঞা দিয়েছেন প্রথমে আমরা সেটি আলোচনা করব। কি বলেছেন তিনি? তিনি বলেছেন a concept is a class of stimuli which Have common characteristics. The stimuli may be a class of object, events or ideas. অর্থাৎ কি না বলছে এ Concept, বলছে একটি ধারণা হচ্ছে গিয়ে এক শ্রেণীর উদ্দীপকের বা যে উদ্দীপকগুলো কতগুলো সাধারণ বৈশিষ্ট্য সম্পন্ন বা সম্পন্ন, অর্থাৎ কিছু উদ্দীপক রয়েছে, এক শ্রেণীর উদ্দীপক রয়েছে যাদের মধ্যে কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে, সেগুলির সমবায়কে, সেগুলির সমষ্টিকে আমরা ধারণা বলছি। তবে এই উদ্দীপকগুলি হতে পারে এক শ্রেণীর বস্তু, ঘটনা বা ভাবনা তাহলে বা অভিজ্ঞতা। তাহলে এই যে উদ্দীপক, এই উদ্দীপক কিন্তু আমাদের কোনো কিছু বিষয়, কোনো ঘটনা, কোনো ভাবনা, তার সেই সমস্ত স্বরূপ হতে পারে। সেগুলি সম্পর্কে যখন আমাদের মনের মধ্যে একটি বিমূর্ত চিত্র বা জ্ঞান আমরা অর্জন করি, তাকেই আমরা এক কথায় ধারণা বলছি। এবার মনোবিজ্ঞানী উডওয়ার্থ কি বলেছেন সেটি আমরা এবার একটু দেখব। তিনি কি বলেছেন? বলছে কিছু প্রয়োজনীয় গুণের মধ্যে যে কোনো একটি গুণের সাদৃশ্যের ভিত্তিতে একটি সাধারণ অভিজ্ঞতা অর্জন করাই হলো ধারণা। হয়েছে? তাহলে ধারণার দুটি সংজ্ঞা আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরা যদি পারো আরও সংজ্ঞা রয়েছে সেগুলোও কিন্তু আমরা করতে পারি, কিন্তু আমাদের যে নম্বর রয়েছে সেই নম্বরের নিরিখে যে উত্তর আমাদের লিখতে হবে তার জন্য এই দুটি সংজ্ঞাই যথেষ্ট। এবার দেখো ধারণার কি কি বৈশিষ্ট্য রয়েছে সেটা আমরা একটু আলোচনা করব। তাহলে প্রথমেই আমি আলোচনা করেছিলাম ধারণা একটি বিমূর্ত বিষয়বস্তু বা বিমূর্ত বিষয়। কেমন দেখো বলছে বিমূর্ত মানে যেটা আমাদের সামনাসামনি গোচর হচ্ছে না, কিন্তু তার অস্তিত্ব বা সেই সম্পর্কে আমাদের একটা অভিজ্ঞতা, সেটি বলছে। এক নম্বর হচ্ছে গিয়ে বিমূর্ততা। বলছে ধারণা হলো সাধারণত বিমূর্ত, যা নির্দিষ্ট বস্তু বা অভিজ্ঞতা থেকে আলাদা হয়ে যায়। উদাহরণস্বরূপ কি, গাছ শব্দটি কোনো নির্দিষ্ট গাছকে নির্দেশ করে না, বরং গাছের সাধারণ রূপ বা ধারণাকে বোঝায়। তাহলে এই বিষয়টি আমরা বুঝলাম। দু নম্বর কি, সাধারণীকরণ, যেটাকে আমরা জেনারেলাইজেশন বলছি। বলছে ধারণা কোনো নির্দিষ্ট উদাহরণ বা বস্তু থেকে সাধারণ বৈশিষ্ট্য বা গুণাবলীকে সংরক্ষণ করে। আমরা অনেক কিছুর বৈশিষ্ট্য দেখে একটি সাধারণ ধারণা তৈরি করে থাকি। উদাহরণস্বরূপ আমরা কি না বিভিন্ন ধরনের গাছ থেকে গাছ সম্পর্কে আমাদের একটা সাধারণ ধারণা তৈরি হয়। অর্থাৎ সমস্ত কিছু বিষয়, গাছের কিছু কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলোকে আমরা বিশ্লেষণ করে তাহলে এই বিষয় সম্পর্কে আমরা একটা স্বচ্ছ ধারণা তৈরি করতে পারি। এরপরে দেখো তিন নম্বর যে পয়েন্ট আমাদের সামনে রয়েছে সেটা হচ্ছে গিয়ে মানসিক প্রতিফলন। বলছে ধারণা হলো মনের মধ্যে এক ধরনের মানসিক প্রতিফলন বা ইমেজ, একটা ছবি, যা আমরা অভিজ্ঞতার মাধ্যমে অর্জন করি। এটি কোনো বস্তু বা ঘটনার মানসিক চিত্র বা প্রতিরূপ হিসেবে কাজ করে। তাহলে এই যে বিষয়, এই যে বস্তু বা এই যে ঘটনা, এগুলি আমাদের মানসিক প্রতিফলন, অর্থাৎ মনের মধ্যে একটি চিত্র বা প্রতিরূপ হিসেবে একটা ইমেজ তৈরি করে, একটা সাধারণ নলেজ তৈরি করে, সেটিকে আমরা কিন্তু ধারণা বলছি। এবার কি বলছে ভাষার মাধ্যমে প্রকাশ, এবং এই যে বিষয় যেটি আমাদের মনের মধ্যে থাকে তাকে আমরা ভাষার মাধ্যমে কিন্তু অন্যের সামনে প্রকাশ করে থাকি। কি বলছে, ধারণা ভাষার মাধ্যমে প্রকাশ করা যায়। যখন আমরা কোনো ধারণা গঠন করি তখন তা আমরা শব্দ বা ভাষার মাধ্যমে অন্যদের সাথে ভাগ করতে পারি।
উদাহরণস্বরূপ কি বলা হয়েছে, নিরাপত্তা একটি ধারণা যা ভাষার মাধ্যমে প্রকাশ করা যায়। তাহলে চারটি বৈশিষ্ট্য আমরা দেখলাম, এবার আমরা পাঁচ নম্বর বৈশিষ্ট্য দেখব। দেখো পাঁচ নম্বর যে বৈশিষ্ট্য আমাদের সামনে রয়েছে বলছে বিস্তৃতি এবং সীমাবদ্ধতা। অর্থাৎ এই ধারণা এ কতদূর পর্যন্ত ছড়িয়ে রয়েছে বা এর সীমাবদ্ধতা কতটা সেটা আমরা এবার একটু দেখব। একটি ধারণা নির্দিষ্ট এবং সীমিত অর্থে ব্যবহৃত হতে পারে, আবার অনেক ক্ষেত্রে তার বিস্তৃত অর্থ থাকতে পারে। যেমন মানবাধিকার, এই যে একটি অর্থাৎ মানবাধিকার এই বিষয়টি একটি বৃহত্তর সামাজিক ধারণা যা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আমরা ব্যাখ্যা করতে পারি। তাহলে একটি বিষয় যখন কোনো বিষয় আমাদের সামনে উপস্থিত হয় সে সম্পর্কে যখন আমরা একটা ধারণা তৈরি হয় সেই ধারণাকে আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে কিন্তু ব্যাখ্যা করে থাকি। এরপরে কি বলছে, অভিজ্ঞতা ও শিক্ষার উপর ভিত্তি। বলছে ধারণা গঠনের প্রক্রিয়ায় অভিজ্ঞতা এবং শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে নতুন ধারণা তৈরি করি এবং পূর্ববর্তী ধারণার সাথে নতুন অভিজ্ঞতাকে সংযুক্ত করি। অর্থাৎ কি না, কোনো কিছু ক্ষেত্রে যখন আমরা কোনো বিষয়ে ধারণা গঠন করছি তখন কিন্তু আমাদের অভিজ্ঞতা এবং শিক্ষ প্রশিক্ষণ বা শিক্ষণীয় বিষয় বা শিক্ষণ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ কি না, যখন আমরা নতুন কিছু অভিজ্ঞতা গ্রহণ করছি তখন আমাদের যে পূর্ববর্তী যে ধারণা তার সঙ্গে আমরা কি করি, এর সঙ্গে একটা মেলবন্ধন ঘটানোর চেষ্টা করি। এর ফলে আমাদের একটা নতুন ধারণা তৈরি হয় যা কোনো বিষয় বা বস্তু সম্পর্কে জানতে বা চিনতে আমাদের কিন্তু সহজ হয়। এবার উদাহরণ দিয়ে আমরা বিষয়টিকে বুঝব। যেমন ধরো এক গাড়ির ধারণা, আমরা বিভিন্ন ধরনের গাড়ি দেখে গাড়ি সম্পর্কে একটা ধারণা তৈরি করি। এটি নির্দিষ্ট কোনো গাড়ি নয়, বরং গাড়ির মূল বৈশিষ্ট্য যেমন চাকা, ইঞ্জিন, চলাচল করার ক্ষমতা ইত্যাদির উপর ভিত্তি করে গঠিত হয়। আর কি রয়েছে, সুন্দরতা। তাহলে বলছে সুন্দরতা একটি বিমূর্ত ধারণা যা বিভিন্ন ব্যক্তির কাছে বিভিন্ন হতে পারে, কিন্তু সাধারণভাবে এটি এমন একটি বোঝায় কিছু বোঝায় যা দৃষ্টিনন্দন, মনোরম এবং আকর্ষণীয় বলে মনে হয়। তাহলে এত কিছু আলোচনা করার পর আমরা কি বলবো, ধারণা হলো একটি মানসিক প্রক্রিয়ার মাধ্যমে গঠিত বিমূর্ত চিন্তা বা সারাংশ যা অভিজ্ঞতা, প্রত্যক্ষণ এবং সংবেদন থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে গঠিত হয়। এটি শিক্ষার মাধ্যমে এবং নতুন অভিজ্ঞতার সাথে আপডেট হয় যা আমাদের চিন্তাধারা এবং সিদ্ধান্ত গ্রহণকে প্রভাবিত হয়। অর্থাৎ কি না, আজকের দিনের নিরিখে বা এই সময়কালের নিরিখে যখন কোনো কিছু বিষয়ে আমরা ধারণা গঠন করছি তখন কিন্তু একটি বিমূর্ত চিন্তা বা কোনো কিছু বিষয়ের সারাংশ বা অভিজ্ঞতা এবং সংবেদন এবং প্রত্যক্ষণের মাধ্যমে যে তথ্য আমরা পাই সে তথ্যগুলিকে নিরীক্ষণ করে সেই ভিত্তিতে আমরা কিন্তু একটি সিদ্ধান্ত গ্রহণ করতে পারি এবং এই অভিজ্ঞতাগুলো সময়ের সঙ্গে সঙ্গে আমরা এগুলোকে পরিবর্তন করতে পারি এবং সে সম্পর্কে আমাদের একটা সুনির্দিষ্ট ধারণা তৈরি হয়। এবার আমরা দেখব ধারণা গঠনের যে স্তরগুলো রয়েছে সেটি আমরা আলোচনা করব। দেখো, ধারণা গঠন একটি গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক প্রক্রিয়া যা শেখার এবং শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শিক্ষার্থীদের ধারণা গঠনের বিভিন্ন স্তর রয়েছে যা শিক্ষার্থীদের বুদ্ধিবৃত্তিক বিকাশে সাহায্য করে। এই স্তরগুলো ধাপে ধাপে জ্ঞান অর্জনের প্রক্রিয়াকে বুঝতে সাহায্য করে। সাধারণত ধারণা গঠন নিম্নলিখিত পর্যায়গুলিতে ঘটে থাকে। কি কি? প্রথম হচ্ছে কি পর্যবেক্ষণ বা অবজারভেশন, তারপরে অধিগ্রহণ বা অ্যাকুইজিশন, প্রতিফলন রিফ্লেকশন, তারপরে রয়েছে প্রয়োগ যেটাকে আমরা অ্যাপ্লিকেশন বলছি, এবং পরিশোধন যেটাকে আমরা বলছি রিফাইনমেন্ট। হয়েছে? তাহলে আমরা এক একটি পয়েন্ট ধরে আলোচনা করব। প্রথম যে পর্যবেক্ষণ, তাহলে কি না প্রাথমিক জ্ঞান অর্জনের বা প্রাথমিক জ্ঞানার্জনের প্রক্রিয়া। তাহলে পর্যবেক্ষণ জ্ঞান অর্জনের একেবারে প্রাথমিক প্রক্রিয়া। তাহলে বলছে পর্যবেক্ষণের মাধ্যমে শিক্ষার্থীরা নতুন কোনো বিষয় সম্পর্কে প্রথমবারের মতো অভিজ্ঞতা লাভ করে। এখানে তারা বিষয়টি দেখতে, শুনতে, অনুভব করতে এবং অন্যান্য ইন্দ্রিয়ের মাধ্যমে প্রাথমিক ধারণা পায়। এবার উদাহরণের সাহায্যে আমরা বিষয়টি বোঝার চেষ্টা করব। বলছে একটি বিজ্ঞানের ক্লাসে শিক্ষার্থী যখন একটি রাসায়নিক বিক্রিয়া পর্যবেক্ষণ করে, সে তখন প্রথমে দেখে কিভাবে পদার্থগুলি মিশছে এবং তাদের মধ্যে কি কি পরিবর্তন বা কি ধরনের পরিবর্তন হচ্ছে। হয়েছে? তাহলে এটা পর্যবেক্ষণ পর্যায়ে রয়েছে। এরপরে আমরা দু নম্বর যে পয়েন্ট আমাদের রয়েছে অধিগ্রহণ, সেটা আমরা এবার একটু দেখব। দেখো অধিগ্রহণ বা অ্যাকুইজিশন বলছে তথ্য সংগ্রহ এবং সংরক্ষণ। অর্থাৎ কি প্রাথমিক পর্যায়ে আমরা পর্যবেক্ষণ করলাম, তারপরে আমরা তথ্য সংগ্রহ করব এবং সেটাকে সংরক্ষণ করব। কেমন? বলছে এই স্তরে শিক্ষার্থী কোনো নতুন ধারণা সম্পর্কে তথ্য সংগ্রহ করে এবং তা মস্তিষ্কে ধারণ করে। এখানে শিক্ষকগণ শিক্ষার্থীদের নতুন বিষয় শেখাতে বিভিন্ন শিক্ষণ কৌশল ব্যবহার করে, যেমন পাঠ অর্থাৎ পঠন পাঠন, উদাহরণ এবং প্রদর্শনী ইত্যাদি। উদাহরণস্বরূপ আমরা কি দেখব, গণিতে যোগ করা ধারণাটি প্রথম শেখার সময় শিক্ষার্থীর সংখ্যা মেলানোর এবং তাদের যোগ করার পদ্ধতি শেখে। হয়েছে? তাহলে অধিগ্রহণ অর্থাৎ কোনো কিছু বিষয় সম্পর্কে আমরা তথ্য সংগ্রহ করলাম এবং তাকে সংরক্ষণ করলাম। এরপরের যে পয়েন্ট রয়েছে প্রতিফলন, রিফ্লেকশন, হচ্ছে গভীর চিন্তা এবং ধারণার পুনর্মূল্যায়ন। প্রতিফলনের সময় শিক্ষার্থীদের শেখা ধারণাগুলি পুনর্বিবেচনা করে এবং নতুন তথ্যকে তাদের পূর্ববর্তী জ্ঞানের সাথে সংযোগ স্থাপন করে। অর্থাৎ কোনো কিছু বিষয় সম্পর্কে শিক্ষার্থী যখন শিখছে তখন তার সেই সময়ের শেখা জ্ঞান, পূর্বের অর্জিত জ্ঞান বা পূর্বের যে জ্ঞান সংরক্ষিত যে জ্ঞান তার সঙ্গে এর মেলবন্ধন ঘটানোর চেষ্টা করে। ফলে এই স্তরটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে শিক্ষার্থীদের বোঝার ক্ষমতা কিন্তু বাড়ে। হয়েছে? উদাহরণস্বরূপ আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞান ক্লাসে শিক্ষক যদি কোনো ধারণা সম্পর্কে প্রশ্ন করেন, শিক্ষার্থী তখন তার শেখা তথ্যকে বিশ্লেষণ করে এবং নতুন কিছু বোঝার চেষ্টা করে। হয়েছে? এরপরে চার নম্বর যে পয়েন্ট বা চার নম্বর যে স্তর, প্রয়োগ বা অ্যাপ্লিকেশন, অর্থাৎ শিক্ষার্থী যা কিছু শিখলো সেটাকে সে এবার বাস্তবে প্রয়োগ করবে। কি বলা হচ্ছে? ধারণা প্রয়োগ শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই স্তরে শিক্ষার্থী তার শেখার ধারণাকে বাস্তব জীবনে প্রয়োগ করতে শেখে। এটি কেবল শিক্ষার ধারণার পরীক্ষা নয়, বরং তা কার্যকর করার একটি প্রক্রিয়া। অর্থাৎ গণিতে শেখা যোগ বা বিয়োগ ইত্যাদি ধারণা বাস্তব জীবনে টাকা গণনা করতে বা সমস্যার সমাধান করতে প্রয়োগ করা হয়ে থাকে। হয়েছে? অর্থাৎ কোনো কিছু বিষয় সম্পর্কে কোনো বিষয়ে যখন আমরা ধারণা গঠন হয়েছে, সেই ধারণা যখন আমরা বাস্তবে প্রয়োগ করব তখন সেই বিষয়ে আমাদের কিন্তু অনেক কার্যকর হবে এবং সে বিষয় সম্পর্কে আমরা পুঙ্খানুপুঙ্খ জ্ঞান অর্জন করতে পারবো। এবং সবশেষ যে স্তর রয়েছে পরিশোধন, অর্থাৎ কোনো কিছু বিষয় সম্পর্কে আমরা পর্যবেক্ষণ করলাম, সেখান থেকে তথ্য সংগ্রহ করলাম, সেই তথ্য আমরা প্রতিফলন অর্থাৎ তাকে আমরা প্রয়োগ করলাম, প্রয়োগের ফলে কিছু ত্রুটি বা ভুল থাকতে পারে, তাকে আমরা কারেকশান করব বা পরিশোধন। বলছে ধারণার শুদ্ধি এবং সংশোধন। শিক্ষার্থীরা প্রয়োগের মাধ্যমে বুঝতে পারে কোথায় ভুল হয়েছে এবং সেই ভুলগুলি সংশোধন করে ধারণাকে আরও সুনির্দিষ্ট করে। এটি শিক্ষার গভীরতার একটি লক্ষণ হয়েছে। উদাহরণস্বরূপ কি, যখন একজন শিক্ষার্থী গণিতে ভুল করে, শিক্ষক সেই ভুলটি শনাক্ত করে এবং তাকে সঠিক সমাধানের পদ্ধতি শেখায়। অর্থাৎ এই স্তরে ধারণাকে আমরা সংশোধন করে নিতে পারি। অর্থাৎ ধারণা পাকাপোক্ত রূপ ধারণ করে কোনো কিছু বিষয় সম্পর্কে যা ধারণা তৈরি হলো সেই ধারণা তার মধ্যে যা ত্রুটি থাকে শিক্ষক বা কোনো প্রশিক্ষক তিনি ওই ত্রুটি দূর করে শিক্ষার্থীর মনে সঠিক এবং জ্ঞান বিজ্ঞানসম্মত ধারণা গঠনে সাহায্য করে থাকেন। তাহলে এই ছিল পাঁচটি পয়েন্ট। আমি তোমাদের সামনে ছকের মাধ্যমে বিষয়টি দেখিয়েছি। তোমরা এই ছকটা অবশ্যই পরীক্ষাতে উল্লেখ করবে, তাহলে কিন্তু পরীক্ষক খুশি হবেন, অনেক ভালো নম্বর পাবে। তাহলে আজকের এই ভিডিওতে এইটুকু অংশ আলোচনা করলাম, ধারণা কাকে বলে, ধারণার বৈশিষ্ট্য এবং ধারণা প্রক্রিয়ার স্তরগুলো আলোচনা করলাম। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তী ভিডিওতে আমরা ধারণার সঙ্গে সংবেদন প্রত্যক্ষণে কী পার্থক্য রয়েছে এবং শিক্ষাক্ষেত্রে ধারণার কী গুরুত্ব রয়েছে সেটিও আমরা আলোচনা করব। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।